আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি মাটির চুলায় রান্না করব আর তার সাথে আপনাদের সাথে একটু গল্প করব, একটু বাস্তব কিছু কথা বলবো। রান্না করি আর গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা মানুষের জীবনে কঠিন সময় আসে, সেই কঠিন সময়গুলোতে নিজের মনের মধ্যেই সব কিছু গোপন রাখা উচিত, নিজের দুঃখ কষ্টের কথা, নিজের ভালো থাকার কথাগুলো। কেননা মানুষ বেশি কষ্টে থাকলে সেটা যদি কাউকে বলে তখন মানুষ কি করে, সেই কষ্ট নিয়ে মজা করে কাটা ঘায়ে লবণ দিতে আসে। আর মানুষ যখন অনেক বেশি সুখে থাকে তখন মানুষ সেটা নজর লাগায়, সেই সুখটা মানুষের সহ্য হয় না। এই জন্য ভালো সময় খারাপ সময় কখনোই কারোর সাথে শেয়ার করতে হয় না। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, নিজের দুঃখ কষ্টগুলো নিজের মধ্যেই এমনভাবে আড়াল করে রাখতে হয় যেন গা ঘেঁষে থাকা মানুষটিও টের না পায়। এমনও অনেক মানুষ আছে ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু বাহির থেকে দেখে বোঝার কোনো উপায় নেই যে এই মানুষটা ভালো নেই। কাউকে আপন ভেবে কখনো মনের কষ্ট বলবেন না, তাহলে দেখবেন সেই কষ্টটা নিয়ে তারা মজা করবে। কেননা আজকে আপনার একজনের সাথে ভালো সম্পর্ক আছে, কাল তার সাথে নাও থাকতে পারে। অনেক সময় দেখা যায় একটা মানুষের সাথে মজা করতে গিয়েও তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, দু একটা কথা তার সাথে দেখা যায় কথা কাটাকাটি হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়। এতে দেখা যায় যে তার মনের যে কষ্টের কথা, ভালো লাগার কথা তার কাছে বলেছিল, সেটাও দেখা যায় যে সে আর গোপন রাখে না, মানুষের কাছে বলে দেয়, সে সেটা নিয়েই মজা করে। আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট আসে আমরা তখন অনেক আবেগপ্রবণ হয়ে উঠি। যে একটু আমাদের পাশে এসে ভালো একটা কথা বলে, অমনি কী করি আমরা, মন খুলে তার সাথে কথা বলি, মনের মধ্যে যত গোপন কথা আছে সব তার কাছে বলে দেই। কিন্তু একটাবার ভেবে দেখি না যে এই মানুষটার সাথে আমার সম্পর্ক ভালো নাই বা থাকতে পারে, কোনো একদিন নষ্ট হয়ে যেতে পারে, তখন কি এই মানুষগুলো আমার এই কথাগুলো গোপন রাখবে? রাখবে না, সে সবার কাছে বলে বেড়াবে। প্রত্যেকটা মানুষই না নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। স্বার্থে যখন আঘাত পড়ে সে তখন আর ভাবে না যে এই কথাটা অন্য কারো কাছে বললে ভালো হবে না খারাপ হবে, এটা ভাবে না। সে শুধু ভাবে যে ওই মানুষটার সাথে আমার ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ওর বিরুদ্ধে আমার কিছু বলাই চাই, মনের কথাগুলো একদিন বলেছিল সেটা আমাকে অন্যের কাছে বলতেই হবে, কথা লাগাতেই হবে, এটাই মনে করে। আর এটা করে মানুষ অনেক বেশি মজা পায়।
আপনারা যখন অনেক কষ্টে থাকবেন সেই কষ্টের কথাগুলো কাউকে বলবেন না, দরকার পড়লে একা ঘরে কান্না করবেন, তাও কাউকে বলবেন না মনের কথাগুলো। আর যদি অনেক ভালো থাকেন সেটাও কাউকে বলবেন না। দেখবেন যাকে আপন ভেবে বলবেন সে হিংসা করবে, সে একবারও ভাববে না যে আমিও চেষ্টা করলে এরকম ভালো কিছু করতে পারি বা আমার জীবনে এরকম সুখ আসতে পারে। এটা চিন্তা না করে আপনার জীবনের সুখটা কিভাবে নষ্ট করা যায় সেইটা নিয়েই ব্যস্ত থাকবে সবাই। কাউকে নিজের মনের কষ্টের কথাগুলো না বলে নিজেকে নিজেই বোঝাতে হবে যে ভেঙে পড়লে চলবে না, নিজেকে নিজে তৈরি করতে হবে, নিজেকে নিজে ভালো রাখতে হবে। যে নিজেকে নিজে ভালো রাখতে পারে না তাকে এই পৃথিবীর কেউ ভালো রাখতে পারে না। তাই সবার আগে নিজেকে নিজে ভালো রাখতে হবে। দেখবেন স্বার্থে আঘাত পড়লে মানুষ আপনার ভালোর কথা ভাববে না, আপনার কি হবে না হবে সেটা ভাববে না। স্বার্থের জন্যই মানুষ আসে আপনার কাছে, কেউ আপনাকে ভালো রাখতে আসবে না, সবাই নিজেরা নিজেকে ভালো রাখতে আসে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না। অনেকে দেখায় যে আমাদেরকে কত ভালোবাসে, একদিন দেখেন স্বার্থে আঘাত পড়ুক আপনাকে চিনবে না, ভুলে যাবে। আপনার সাথে যে ভালো সম্পর্ক ছিল সেটা তার কখনো আর মনেই পড়বে না, কেননা তার স্বার্থে আঘাত লেগেছে। আমার এই কথাগুলো কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।